আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ, বিভিন্ন গাছের পাতা এবং শিকড়ের উপকারিতা সম্পর্কে জানিয়েছি। তো বিশেষ করে যেই সমস্ত মা বোনেরা যাদের জরায়ু নিচে নেমে গেছে, তল পেটে ব্যথা এবং অস্থির জ্বালা যন্ত্রণা, সহবাস করতে পারেন না, স্বামী স্ত্রী একসাথে থাকলে আপনাদের বিভিন্ন রকমের সমস্যা হয়, জরায়ুটা কোনোভাবেই উপরের দিকে উঠানো যাচ্ছে না, আর এই জরায়ুটা বিভিন্ন কারণে নিচে নেমে যায়। বিশেষ করে যাদের চুলকানি, অ্যালার্জি, অতিরিক্ত হাঁচি আসে, এই অতিরিক্ত হাঁচির কারণেও অনেক সময় জরায়ু নিচে নেমে যায়। আবার অনেকেই উপর থেকে নিচে পড়ে গেছে, আঘাতপ্রাপ্ত হওয়ার কারণেও অনেক সময় জরায়ু নিচে নেমে যায়। আবার অনেক সময় আল্লাহ প্রদত্ত এমনিতেই জরায়ুটা নিচে নেমে যায়। তো যাদের জরায়ুতে সমস্যা রয়েছে, জরায়ুতে ইনফেকশন, জরায়ু নিচে নেমে গেছে, যাদের সময় মতো মাসিক হয় না, সাদা স্রাব যায়, সহবাসের সমস্যা, সন্তান নিতে পারছেন না, এই বিভিন্ন রোগে যারা ভুগছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্যে আমি বিভিন্ন গাছের পাতা এবং শিকড় দ্বারা পাউডার তৈরি করেছি এবং তার পাশাপাশি এরকম একটি লিকুইড ঔষধ দিয়ে থাকি। তার পাশাপাশি এরকম কিছু আমরা গাছের ফুল দিয়ে থাকি এবং তার পাশাপাশি আমরা আরও এরকম কিছু গাছের গোটা এই এরকম ঔষধ দিয়ে থাকি, এরকম গাছের শিকড় দিয়ে থাকি, এরকম গাছের জট দিয়ে থাকি, বিভিন্ন গাছের গোটা আমরা দিয়ে থাকি। এইভাবে একজন রোগীর সমস্যা অনুযায়ী প্রায় আট থেকে দশ প্রকার ঔষধ আমি দিয়ে থাকি। আমি এই জরায়ু রোগের ঔষধগুলো যাদেরকে দিয়েছি, আলহামদুলিল্লাহ তারা আমাকে ফোন করে জানিয়েছেন এক সপ্তাহ সেবনের মাধ্যমেই তারা আলহামদুলিল্লাহ তাদের এই জরায়ুর সমস্যা সমাধান হয়ে গেছে। এবং যাদের সাদা স্রাবের সমস্যা ছিল, মাসিকের সমস্যা ছিল, তাদের এই মাসিকের সমস্যা, সাদা স্রাবের সমস্যা দূর হয়ে গেছে। যাদের স্বামী স্ত্রী একসাথে মিলনের সমস্যা রয়েছিল, তাদের এই সমস্যাও দূর হয়ে গেছে। তো আপনাদের যাদের জরায়ুটা নিচে নেমে গেছে এবং জরায়ুতে ইনফেকশন এবং সাদা স্রাবের সমস্যা বা যে কোনো সমস্যা থাকুক না কেন, মাসিকের সমস্যা, যে কোনো সমস্যা থাকুক না কেন, আলহামদুলিল্লাহ আমাদের এই গাছন্ত ঔষধগুলো আপনি সেবন করুন।
এক সপ্তাহের মধ্যেই ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করুন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। সরাসরি আপনি চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনি ঔষধ সংগ্রহ করতে পারেন। অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। তো যাদের প্রয়োজন তারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই ঔষধগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারেন যে শত শত মানুষ এই ঔষধ সংগ্রহ করে সেবন করে তারা সুস্থ হয়েছেন। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের সেবা প্রদান করতে পারি হালাল পথে থেকে। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন। আমিন।